দর্শক বন্ধুরা, এই মুহূর্তে ঢাকা অবস্থান করতেছি।
অনেক সমাবেশ চলতেছে।
দেখেন বন্ধুরা, ঢাকার বর্তমান অবস্থা, বর্তমান চিত্র।
উপরে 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 উপরে
এটা সকাল সাড়ে দশ ঘটিকার সময়। দেখেন কারফিউ ভেঙে সবাই কিন্তু রাস্তায় নেমে আসছে সব জনগণ। আপনারাও দলে দলে যোগদান করেন, সবাই জনসভা সফল করুন। এই সরকারকে আমরা আর চাই না।
আন্দোলনকারীরা যারা দেখতে পাচ্ছেন তারা কিন্তু অলরেডি এখানে উপস্থাপন করছে।
দেখেন কারফিউ ভেঙে কিভাবে সবাই রাস্তায় চলে আসছে।
আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন
তো অবশ্যই আপনারা দলে দলে যোগদান করবেন, আপনাদের কাছে প্রত্যাশা রইল।
ওইখানেও কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীরা কিন্তু হ্যাঁ বাংলাদেশ সেনাবাহিনী কিন্তু আটক করে রেখেছে।
অবশ্যই দলে দলে যোগদান করুন। আসুন সবাই একসাথে দেশ, নতুন দেশ গড়ার জন্য মাঠে নামি। আসুন সবাই, আপনাদের অপেক্ষায় বাংলাদেশ।
আর অলরেডি দেখতে পাচ্ছেন ওইখানে কিন্তু কন্ট্রোল না মানলে তারা কন্ট্রোল করতেছে না, যেই সাইডটা কন্ট্রোল করতেছে না সেই সাইডে কিন্তু গুলি চালানো হচ্ছে।
আজকে আমরা হেলে হেরে গেলে চলবে না, আপনারা না আসলে হেরে যাবে, আর আপনারা আসলে জিতে যাবে।
গুলি চালানো হচ্ছে যে এই কারণে যেন কন্ট্রোল রাখতে পারে।
আসুন সবাই, আসুন, দেখিয়ে দিন আপনারা কি, আপনাদের জনশক্তি কি, আপনাদের পাওয়ার কত।
আর দেখতে পাচ্ছেন সেনাবাহিনী কিন্তু আরো বেশি, আরো অনেক বেশি সেনাবাহিনী কিন্তু মোতায়েন করা হয়েছে।
আপনাদের আসতেই হবে আজকে।
চারিদিকে এদিকে দেখতে পাচ্ছেন প্রচুর প্রচুর পরিমাণ উল্লাস চলতেছে। সবাই কিন্তু দেখাচ্ছে শুধুমাত্র একটা সেলুট, সেলুট দেখে সেনাবাহিনী সরকারকে তারা চাচ্ছে, যেন হচ্ছে বাংলাদেশ সরকার যেন এখন নতুন সরকার হয় হলো সেনাবাহিনী সরকার।
দর্শক বন্ধুরা, এই মুহূর্তে ঢাকা অবস্থান করতেছি। দেখেন বন্ধুরা, ঢাকার বর্তমান অবস্থা, বর্তমান চিত্র। সকাল সাড়ে দশ ঘটিকার সময়। কারফিউ ভেঙে সবাই কিন্তু রাস্তায় নেমে আসছে সব জনগণ। আপনারাও দলে দলে যোগদান করেন, সবাই জনসভা সফল করুন।
সবার একটাই ঘোষণা,
এই সরকারকে আমরা আর চাই না। দেখেন কারফিউ ভেঙে কীভাবে সবাই রাস্তায় চলে আসছে। তো অবশ্যই আপনারা দলে দলে যোগদান করবেন, আপনাদের কাছে প্রত্যাশা রইল। অবশ্যই দলে দলে যোগদান করুন। আসুন সবাই একসাথে দেশ, নতুন দেশ গড়ার জন্য মাঠে নামি। আসুন সবাই, আপনাদের অপেক্ষায় বাংলাদেশ। আজকে আমরা হেলে হেরে গেলে চলবে না, আপনারা না আসলে হেরে যাবে, আর আপনারা আসলে জিতে যাবে।
প্রচুর পরিমাণ
আসুন সবাই, আসুন, দেখিয়ে দিন আপনারা কি, আপনাদের জনশক্তি কি, আপনাদের পাওয়ার কত।
আন্দোলন হয়েছে, ধ্বংস ধ্বংসাবশেষ হয়েছে। তো দেখতে পাচ্ছেন তাদের কিন্তু একটাই দাবি, বাংলাদেশ সরকার সেনাবাহিনী দরকার।
আপনাদের আসতেই হবে আজকে।
তাদের কিন্তু একটাই দাবি, বাংলাদেশ সরকার সেনাবাহিনী দরকার। এখন আবার
দর্শক বন্ধুরা, এই মুহূর্তে ঢাকা অবস্থান করতেছি। দেখেন বন্ধুরা, ঢাকার বর্তমান অবস্থা, বর্তমান চিত্র।
দেখতেছে না, কারণ হচ্ছে যে যেন গ্যাঞ্জাম যাতে না হয়।
প্রায় সকাল সাড়ে দশ ঘটিকার সময়।
আর এদিকেও দেখতে পাচ্ছেন সেনাবাহিনী কিন্তু অলরেডি প্রচুর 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 পরিমাণ চলাচ্ছে।
দেখেন কারফিউ ভেঙে সবাই কিন্তু রাস্তায় নেমে আসছে সব জনগণ। আপনারাও দলে দলে যোগদান করেন, সবাই জনসভা সফল করুন। এই সরকারকে আমরা আর চাই না। দেখেন কারফিউ ভেঙে কীভাবে সবাই রাস্তায় চলে আসছে। তো অবশ্যই আপনারা দলে দলে যোগদান করবেন, আপনাদের কাছে প্রত্যাশা রইল।
আর
অবশ্যই দলে দলে যোগদান করুন।
আর এদিকে চারদিকে সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে উইথ আর্মস।
আসুন সবাই একসাথে দেশ, নতুন দেশ গড়ার জন্য মাঠে নামি। আসুন সবাই, আপনাদের অপেক্ষায় বাংলাদেশ। আজকে আমরা হেলে হেরে গেলে চলবে না, আপনারা না আসলে হেরে যাবে, আর আপনারা আসলে জিতে যাবে। আসুন সবাই, আসুন, দেখিয়ে দিন আপনারা কি, আপনাদের জনশক্তি কি, আপনাদের পাওয়ার কত। আপনাদের আসতেই হবে আজকে।
সেনাবাহিনী পুরো মিরপুর দশ নাম্বার পুরো কভার করে ফেলছে বাংলাদেশ সেনাবাহিনীরা। এখানে কিন্তু ছাত্ররা দেখতে পাচ্ছেন তারা হচ্ছে যে কন্ট্রোল করে রাখছে, যেন হচ্ছে যে
অবশ্যই দলে দলে যোগদান করুন। আসুন সবাই একসাথে দেশ, নতুন দেশ গড়ার জন্য মাঠে নামি। আসুন সবাই, আপনাদের অপেক্ষায় বাংলাদেশ।
ছাত্ররা যাতে আরো ইয়া না করে।
আজকে আমরা লিগে হেরে গেলে চলবে না,
কন্ট্রোল করে রাখা হয়েছে। তো যেন হচ্ছে যে চত্বরের চারদিকে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীরা কিন্তু চলে আসছে।
তারা না আসলে হেরে যাবে, আর আপনারা আসলে জিতে আসুন সবাই, আসুন দেখিয়ে দিন আপনারা কি, আপনাদের শক্তি কি, আপনাদের পাওয়ার কত।
আর এখানে কিন্তু অলরেডি বাংলাদেশ সেনাবাহিনীরা কিন্তু দখল করে নিচ্ছে। দেখতে পাচ্ছেন চারিদিকে প্রায় অনেক প্রচুর পরিমাণ গাড়ি, নিচে কিন্তু সেনাবাহিনীরা ফায়ার করতেছে।
আপনাদের আসতেই হবে আজকে।
আর হচ্ছে চারিদিকে কিন্তু।